আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রথমে তিশার জন্য, আহাদের জন্য শীতে কিছু লোশন টোশন কিনে আনলো ওর আপু। কারণ শীতের দিনে সবসময় ওকে আমি এগুলো দিই। মেয়ে বিয়ে হয়ে গেলে মা বাবার তরফ থেকে মাঝে মাঝে কিছু উপহার পাবে, এটাই তো নিয়ম। মেয়ে মেয়ে জামাই নাতি, আমি সবসময় সারা জীবনই দিচ্ছি, আর যতদিন বাইচে আছি ততদিন দেব। আমার পক্ষ থেকে আমার যতটুকু সম্ভব আমি ততটুকু দেওয়ার চেষ্টা করব। যে যেরকম অবস্থায় থাকুক না কেন, আমার আত্মীয় স্বজন, মানে আমি একদম ছোটোবেলা থেকে মানে যাকে যতটুকু পারি আমি গিফট করি, ছোট্ট ছোট্ট গিফট করলেও করি। এটা আমার আত্মীয় স্বজন সবাই বলে যে ও শুধু দিয়েই আসছে কিন্তু ও নেয় না। সব সময় যদি আমি কারো বাসায় বেড়াতেও যাই, যদি বলে আপু তোমার এই আংটিটা অনেক সুন্দর বা তোমার কানের দুলটা অনেক ভালো লাগে বা তোমার হ্যান্ডব্যাগটা, আমি সাথে সাথে দিয়ে আসি, এটা সবাই জানে। তা আমি দেওয়া পছন্দ করি। তো এই জন্য আমার মেয়ের জন্য কিছু কিছু গিফট কিনলাম। অবশ্য ওর কাছে জিজ্ঞেস করে নিছি যে তুমি কি কি শ্যাম্পু ব্যবহার করো বা কোন লোশন ব্যবহার করবা, কারণ কি আন্দাজে একটা দিলে তো আর হবে না। ও যেটা পছন্দ করবে, যেটা দেয়, ওইটা দেওয়াটাই তো ঠিক। আমি একটা কিনে দিলাম আমার পছন্দ মতো, দেখা গেল ওর হয়তো হইলো না, এই জন্য ওর কাছে জিজ্ঞেস করেই কিনছি। তো এইগুলো কিনে রাখছি। এর ভিতরে হঠাৎ করে দেশের পরিস্থিতি তো খারাপ, এই জন্য চিন্তা করছি কিভাবে দিয়ে আসবো। ওর আব্বু আজকের দিন বাসায় থাকবে, হয়তো আগামীকালকে দিয়ে আসবে এগুলো তিশারে। এই জন্য একটু ভিডিও নিলাম যে তিশার জন্য কী কী কিনছি তোমাদের সাথে শেয়ার করলাম। একটা জিনিস কি, ভিডিও করলে সব কিছু শেয়ার করা হয়, আর ভিডিও না করলে তো কোনো কথাই নেই। অফ ভিডিওতে যারা থাকে আমরা তো জানি না তাদের কথা, যারা ভিডিও করে বিশেষ করে তাদের সব কিছুই ভিডিও করা হয়। স্বামী পছন্দ করে রুচি চানাচুর একটু ঝাল, এটা সবসময়ই ওর আব্বু আনে। গত ট্রিপ ছোট 2 প্যাকেট আনছিল, আমি বলছি ছোট কোনো কিছু কিনবা না, বড় কিনবা, বিস্কিট চানাচুর এগুলো ছোট কিনলে আমার মন ভাল লাগে না, এই জন্য আজকে আবার বড় আনছে। বলছি না আমাদের দোকান নিচে, যখন যা প্রয়োজন তখন আমাদের দোকান থেকে তাই নিয়ে আসে। এই জন্য একটু আমার তো আবার ডায়াবেটিস, প্রতিদিন একটা দুইটা ফল খাওয়া লাগে, পেয়ারা বা পেঁপে বা ড্রাগন ফ্রুট, মানে যাই খাই একটা দুটো ফল খাইলে শরীরটা একটু ভালো থাকে। এই জন্য আমি আবার চেষ্টা করি সবসময়। আর পেঁপে আমি আর মন্থা, আমি সবসময় পেঁপে পছন্দ করি, কিন্তু মন্থা যে আমার মতো পেঁপে পছন্দ করে সেটা আমি জানি না। তা তোমাদের সাথে একটা জিনিস, এই আনারটা আনছি সানিমের জন্য।
তা সবসময় তোমাদের জন্য আমি দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করবো, আমাদের সবার জন্য। তা তোমার আঙ্কেল একটু বাজার নিয়ে আসছে। আচ্ছা, আমি আবার তেলাপিয়া মাছ পছন্দ করে, পাঙ্গাস মাছ পছন্দ করে, তারপরে মুরগি নিয়ে আসছে, আবার চিংড়ি মাছ আর মাংস তো থাকবেই, এগুলো একটু পছন্দ করে মাছের ভিতরে। আর অন্য মাছ বলতে ও অন্য মাছ কোনো কিছুও খায় না, শুধু পাঙ্গাস মাছটা খায়, আর তেলাপিয়া মাছটাও খায়, আর মুরগি গরুর মাংস এগুলো। ডিম আনছে আর কি, ওরা যা যা খায় মুনতাহা স্বামী এগুলোই আনা হয়েছে, সচরাচর যেগুলো ওরা খায়। ডিম আমাদের ভালোই লাগে, প্রায় 4 কেজির মতো লাগে মাসে ডিম। কারণ নুডলস রান্না করতে গেলেও দেখো আমরা 5 জন মানুষ, হ্যাঁ 5-7 প্যাকেট নুডলস রান্না করলে কিন্তু 3-4টা ডিম, 3টা ডিম দেওয়া লাগে, 3টা কি 4টা। আবার মনে করো দিনের মধ্যে আমরা এই 5 জন মানুষ এক একজন এক একটা ডিম খাইলেও 5টা ডিম লাগে, তাহলে 10টা 12টা ডিম যদি ডেইলি লাগে তাহলে কতগুলো ডিম লাগে। তো এই জন্য 4-5 কেস মানে 5 কেসও লাগে মাঝে মাঝে এরকম। ডিম কিন্তু খাওয়া কোনো ব্যাপারই না, 5 জন মানুষ দুইটা দুইটা করে ডিম খাইলেও তো ডেইলি 10টা লাগে। তা দুইটা দুইটা এক একটা ডিম যদি পোস্ট করে খায় বা সিদ্ধ করে খায় বা নুডলসের সাথে খাওয়া হয়, এই জন্য। আবার বুঝছো না যে আন্টি এত ডিম খায়, আমরা সবাই মিলে আর কি খাই। মাঝে মাঝে আবার ভাত দিয়েও দেখা গেল ভাত খাইতে বসছি, সব কিছুর ভিতরে দিয়ে মন চায় এখন একটু ডিম ভাজা দিয়ে খাইতে পারতাম, তখন কিন্তু আবার দুইটা ডিম ভাজা হয়, সবাই একটু একটু খায় এরকম আর কি। আমি পাতাকপিটা যে ভাজি করছি এটার ভিতরেও ডিম দিছি। এই যে আমার আল্লাহ দিয়ে মেয়েটা এসে পাশে বসছে এখন, মাঝে মাঝে হয়তো বা কিছু বললেও উঠতে পারে, কে বুঝতে পারবা কণ্ঠ শোনার পর কোন মেয়েটার কথা বলছি। আর তোমরা একটা কথা, ওই যে দেখছো দেখছো আমার বিড়ালের বাচ্চা।
হ্যালো এভরিওয়ান।
আর তোমরা একটা কথা বলছো, আমি অনেক কষ্ট পাইছি সে কথাটাই। লেখছো যে তোমরা বলতে একজনে লেখছো যে ফুল কিনতে গেছেন, বলছেন তিশার পছন্দ মতো ফুল কিনছি, কেন মুনতাহার পছন্দ মতো। এইটা শোনো, ভিডিও থেকে সব কিছু এরকম ভাঙ্গাই ভেঙ্গে একজনের কথা বলা যায়? তিশা পছন্দ করে দিয়েছে, মুনতাহা কি পছন্দ করে দেয় না? তিশা আর মুনতাহা আমার কাছে কি আলাদা কেউ? আমার কাছে সমান। মুনতাহা পছন্দ করে দিয়েছে, মুনতাহার সংসারের জিনিস মুনতাহা পছন্দ করবে না? ও তো ধরে ধরে বলছে মা এটা নাও, মা এটা নাও, ও যেটা বলছে আমি সেটা নিছি। আর ও একটু শান্ত স্বভাবের, আর তিশা তো চঞ্চল, দেখো না কি অবস্থা করছে, আম্মু এটা এটা করো, এটা এটা করো। আমি ফুলদানিতে একরকম সাজাইছি, ও যাই আর একটা দানির মধ্যে সাজাইছে, বলে এইটা ভালো, তো এইরকম আর কি।
আর সত্যি বলতে দিদিয়া যদি আমাদের পছন্দ করে না দিত তাহলে আমরা ওইভাবে কিনে নিয়ে আসতেও পারতাম না। দিদিয়া একদম যেটা যেরকম সৌন্দর্য ওইটা দিদিয়া বুঝে, পারফেক্ট ভাবে বোঝে।
পারফেক্ট যেরকম, হ্যাঁ
আর আমার তো ওইরকম বয়স হয় না, আমি দেখতে তোমরা আমারে মনে করো যে আসলে আমি অনেক বড়, বাট হইতেছে আমি এইসব সাজানো গুছানো এসব আমি একটু কম বুঝি, কারণ হইতেছে আমি এরকম কোনোদিন করি নাই।
তোমার দেখতে বড় মনে হয়, এটা কি বলছে?
<chuckles> তো আমি কি
তুমি তো আমার একটা পার্সিয়ান বিড়াল।
<chuckles> তো অনেকেই মনে করে যে এই দিদিয়া পছন্দ করছে, আমি পছন্দ করি না, এটা ভুল কথা। আমিও এখানে পছন্দ করছি। এমনকি দিদিয়া আমারে পর্যন্ত বলতেছে যে মুনতাহা আমিও নিব, আমারে পছন্দ কইরা দে।
হুম হুম হুম।
দিদিয়া পর্যন্ত আমারে বলছে, তো আমিও অনেক জিনিস পছন্দ করছি এইখানে।
আর আরেকজনে বলছো এটা ভিডিওর ভিতরেই এরকম, যাই দেখো বাস্তবে সম্পর্ক এরকম না। আসলে সত্য বলছো কথাটা, ভিডিওর ভিতরে এরকম, বাস্তবে এরকম না। কারণ বাস্তবে ওরা আর আমার সম্পর্ক আরো অনেক বেশি, অনেক অনেক। এটা তোমাদের বললে বোঝানো যাবে না আমার আর মুনতাহার সম্পর্কটা। এটা আমরা দুজনেই জানি শুধু, এটা কেউই জানে না, এমনকি স্বামীও জানে না যে ওর আর আমার সম্পর্কটা কেমন। এটা পৃথিবীতে বউ শাশুড়ির সম্পর্ক এরকম আছে কিনা আমি জানি না, কিন্তু আমি গর্ব করে বলতে পারবো ওর আর আমার সম্পর্কটা সম্পূর্ণ আলাদা। আর ইনশাল্লাহ এটা কখনোই নষ্ট হবে না, আশা করি ইনশাল্লাহ নষ্ট হবে না। হবে মুনতাহা?
না, ইনশাল্লাহ কোনোদিন না।
তো পাতাকপিটা ভাজি করছি আর দুইজনে একটু কথা বললাম তোমাদের সাথে। এই যে এই ডিম দিয়ে ভাজি করছি, ডিম দিয়েও কিন্তু ভালো লাগে। এটা বাঁধাকপি বলে।
কে কে এটা ডিম দিয়ে খাইছো অবশ্যই কমেন্ট করবা।
হ্যাঁ
আমাদের ওইদিকেও ডিম দিয়ে খায়।
তাই প্রায় মানুষই মনে হয় ডিম দিয়ে খায়। এটা কিন্তু বাঁধাকপি বলে, আমাদের ওদিকে বলে পাতাকপি। সেই ভাষাই তোমাদের সাথে কথাটা বললাম। তো সবাই আমাদের অনেক ভালোবাসো, অনেক ভালোবাসো। কমেন্ট পড়তে গেলে বিশ্বাস করো মনটা ভরে যায়। আর দেখো আমি ভয়েস দিই, তার ভিতরে অলরেডি বড় পার্সিয়ান বিড়ালটা কল দিয়ে ফালাইছে, ছোট পার্সিয়ানটা তো কাছে বসা।
দিদিয়া ফোন দিছে।
দেখো আমার কত শান্তি, আল্লাহ তুমি এই শান্তিটা দিও সারা জীবন। আর সুরাইয়া বলছো রাগ করছো আমার সাথে যে আন্টি তুমি আমার নামটা কেন নিলে না। সুরাইয়া তুমি কেমন আছো? আশা করি তুমি ভালো আছো, তুমি ভালো থাকবা। তা ভালো থাকো সুরাইয়া। আর নাম নেওয়ার বিষয়টা আমি বলি, অনেকেই বলো আন্টি আমার একটু নাম নিও, আমাকে একটু দোয়া করো। হ্যাঁ দোয়া আমি নাম ছাড়াও সবাইকেই করি। তো যে যে নাম নিতে বলবা তোমরা একটু এই যে কমেন্টে নামটা লিখে দেবা, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। কারণ এই যে তোমার আইডির ভিতরে যে নামটা থাকে ওই নামটা আমি আর মুনতাহা অনেকের নামে নিছি, কিন্তু তোমরা বলছো এটা আমার হাজব্যান্ডের আইডি, এটা আমার মামার বা কাকার বা আম্মুর, এদের আইডি, এদের নাম। তাহলে তোমাদের নামটা যদি না লিখে দাও তাহলে আমি কিভাবে নামটা নেব বলো? এই যে সুরাইয়ের নামটা এখন নিছি, এটা আমি আইডিতে পাইছি, কিন্তু নামটা এখানে লিখে দিলে তাহলে একটু আমাদের জন্য সুবিধা হবে। নাম নিতে বললে একটু লিখে দিও। আর এরকম পাতাকপি কে কে খাও, এটা বাঁধাকপি, আমি কিন্তু পাতাকপি বললাম আমাদের ভাষায়। কে কে খাও একটু কমেন্টে জানাবা। ধনে পাতা, কাঁচামরিচ আর ডিম দিয়ে, আর টমেটো দিয়ে। টমেটো আজকে বাসায় নাই তাই টমেটো দিতে পারি নাই। আর পাঙ্গাস মাছ আমি আজকে মানে ভুনা ভুনা করছি, ভাজি ভাজি, ঝোল না। এই ভাজিটা আবার স্বামী পছন্দ করে। এটা আমার যে ফুপি, মানে আমার আব্বু, ফুপিকে আমি আব্বু ডাকি, ওই আব্বু আর কি এরকম করে ভাজি করে পাঙ্গাস মাছটা। এটা আবার স্বামী তিশা ওরা এরকম পছন্দ করে। তা আমি চেষ্টা করি ওইরকম করার জন্য, এরকম আমি পারি না যদিও, তারপরও আমি চেষ্টা করি কিছুটা হইলেও এরকম হয়।
আর তোমরা মানে নাম নেওয়ার বিষয়টা তোমাদের সাথে আমি বলছি। আর আমার চ্যানেলটা Tishu's mom tania subscribe করবা, লাইক কমেন্ট করবা। জানি আন্টিকে অনেক ভালোবাসো, আমাকে অনেক ভালোবাসো, তোমরা অনেক সাপোর্ট করো, আমার পুরো ফ্যামিলিটাকেই পছন্দ করো, এজন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, এটি আমি সবসময় দোয়া করি। আর তোমাদের বিনোদন দেওয়ার জন্য, তোমাদের ভালো রাখার জন্য, তোমাদের হাসি খুশি রাখার জন্য আমি আর মুনতাহা কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই। এগুলো বানানোর পিছনে কিন্তু বিশেষ করে মুনতাহা তো অল্প বয়স, ওর কষ্ট হয় না, আমার কিন্তু মোটামুটি কষ্ট হয়, অনেক কষ্ট হয় তা না, মোটামুটি কষ্ট হয় ভিডিওগুলো বানাইতে। তা তোমাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আর তোমরা কিন্তু আমি যে কষ্ট করি তা কিন্তু আমার কষ্টটা আর থাকে না কখন জানো, যখন তোমাদের কমেন্টগুলো পড়ি। বিশ্বাস করো আমার অনেক মানে ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়ার পর, যে এত বড় বড় কমেন্ট তোমরা মানে আমার তিশা বলে যে আম্মু আমাকে এত বড় বড় কমেন্ট করে না, তোমাকে সবাই এত ভালোবাসে। আমার কমেন্ট দেখে সেদিন আহাদ অবাক, বাসায় এসে বলে মা তোমাকে এত বড় বড় কমেন্ট করে? আমি বলি হ্যাঁ, সবাই আমাকে অনেক ভালোবাসে। আবার বলে বড় ভিডিও না দিলে কিন্তু দেখবোই না। হ্যাঁ, এরপর কিন্তু আরো বড় ভিডিও দেব, ভয়েস দিতে আমার একটু কষ্ট হবে কিন্তু তারপরও দেব। আমি ঠিক মতন কথা বলতে পারি না, সাজাই গুছাইয়া, তারপরও তোমরা আমাকে এত পছন্দ করো। সানিম আর মুনতাহা আমি তো ভয়েস দিলে হাসে পাশে বসে, আমি বলি তোরা হাস, আমাকে সবাই অনেক ভালোবাসে। তা তোমাদের এই জন্য আমার মানে যত কষ্ট করি আমার এই কষ্টগুলো থাকে না যখন তোমাদের কমেন্টগুলো পড়ি। বিশ্বাস করো মন চায় যেন তোমাদের কাছে যাই, এত ভালো লাগে। আর তোমাদের প্রতি এত ভালোবাসা বাড়ছে সবার জন্য, ইন্ডিয়া থেকে লেখো, তারপরে অনেক অনেক দূর থেকে তোমরা বলো যে কমেন্ট আন্টি তোমার ভিডিও আমি দেখতেছি, হ্যাঁ এই আমেরিকা থেকে কত কমেন্ট, ওগুলো যখন দেখি তখন একদম বলি যে আমাকে সবাই কত ভালোবাসে, দূর দূর থেকে আমার ভিডিও দেখে। তা অল্প একটু ঝোল দিছি মাছটা ভাজি ভাজি কইরা। মাছটা কিভাবে ভাজি করছি তা তো দেখছো যে মাছটা প্রথম হলুদ মরিচ আর লবণ মাখাইয়া অল্প আর কি মাখাই তারপর তেলে ভাজি করছি। তারপরে পেঁয়াজের সাথে হলুদ মরিচ লবণ এগুলো মাখাইয়া তারপরে আমি এই একটু আদা রসুন বাটা অল্প একটু এগুলো দিয়ে মাখাইয়া তারপরে এটা দিয়া কিছুক্ষণ ভাজি কইরা তারপর একটু ঝোল দিছি। ঝোল দেওয়ার পরে আমি একদম এই যে দেখো ভাজা ভাজা করছি, এটা খাইতে কিন্তু অনেক টেস্ট। আর মাছটা যখন তোমরা ধোবা তখন লবণ দিয়ে লবণ মাখাই তো 5 মিনিট রাখবা, তারপর দুইবার গরম পানি দিয়ে ধোবা, তারপর একটু লেবুর রস দিয়ে রাখবা, তাহলে আর পাঙ্গাস মাছ থেকে গন্ধ আসবে না। আমার কথাটা একটু নিও। অবশ্যই অনেকেই করো আমি জানি, তোমরা যারা পারো, আমি কিন্তু সবসময় বলি তোমরা যারা রান্না বান্না সুন্দর পারো, আমি কিন্তু অত সুন্দর পারি না, তাদের জন্য না, যারা রান্না পারো না আমি কিন্তু তাদের জন্য এই টিপসগুলো বলি, কারণ যারা পারো না তাদের কাছে আমার রান্নাই অনেক কিছু।
যাই হোক, যে যতটুকু পারে তার থেকেই যে পারে না তার কাছে অতটুকুই অনেক কিছু। তাই এই জন্য তাদের জন্য আমি বলি মাঝে মাঝে যে এরকম এরকম করবা। আর তোমাদের সাথে কথা বললেই তো আমি শেষ করতে পারি না, তোমাদের সাথে কথার তো আমার কোনো শেষ নাই। আমি কথা আমার শুরু হওয়ার আগে দেখি আমার ভিডিও শেষ, মনে হয় 1 ঘন্টা ভিডিও দিলেও তোমাদের সাথে আমার কথার মন ভরবে না, আর তোমাদেরও ভরবে না। তোমরাও তো বলো যে আন্টি ছোট ভিডিও হলে কিন্তু দেখবো না। যাই হোক, তোমরা এত এত ভালোবাসা দাও, অনেক খুশি তোমাদের উপরে আমি অনেক খুশি। আর একদিন না হয় একদিন তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আমি যদি চাই, তোমরা যদি চাও, দেখা অবশ্যই হবে। সাভার আসলে বেড়াই যাবা, আর যে যে জায়গায় থাকো না কেন আমরাও গেলে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা বলি, ভিডিওতে দেওয়া হয়েছে যে আলিশার জন্য রুমটা সাজাইছি, এটা নিয়ে সবাই খুশি হয়েছে যে আমি কিন্তু তোমাদের সাথে ডিসিশন নিয়ে এই বাসাটায় থাকছি। এটা যেহেতু 3 বেড, তাহলে তিশা যেহেতু আমার সন্তান, আলিশা যেহেতু আমার নাতনি, আহাদ আমার মেয়ে জামাই, তাহলে আমার কাছে তোরা বেড়াতে আসবি, কারণ ও যে আমার সন্তান। তো বেড়াতে আসলে ওদের জন্য তো আমার ভাবতেই হবে। আমি যত ছোট বাসায় থাকি, আমি যদি একটা এক রুমের বাসায় থাকি, তাও তো আমার ভাবতে হবে আমার মুনতাহা কোন জায়গায় ঘুমাবে, আমার তিশা আসলে কোন জায়গায় ঘুমাবে, আমার আলিশা কোন জায়গায় ঘুমাবে, তাই এগুলো তো আমার ভাবতেই হবে। তো এই জন্য আমি ভাবছি এটা যেহেতু 3 বেড, তাহলে একটা বেডে স্বামী মুনতাহা থাকবে, একটা বেডে আমি তিশামণিকে নিয়ে থাকবো। আর না, ডিসিশন হয়েছিল এইরকম, প্রথম আমি বলছিলাম যে ওই বেডটায় স্বামী মুনতাহা থাকবে, আর একটা বেডে আমি তিশাকে নিয়ে থাকবো, আর তোমাদের আঙ্কেল মানে তিশার আব্বু আর স্বামী এরা থাকবে ওই ইসে, সানিম এরা থাকবে ওই যে ফ্লোরে, আর রাজ। এইটা একটা ডিসিশন নিয়েছিলাম। কিন্তু মুনতাহা বলে না মা এরকম না। তাহলে আমি বলি কিরকম? বলে আমাদের বেডে বাবা আর সানিম আর স্বামী থাকবে, আর আমি তুমি আর দিদিয়া এটা থাকবো তোমার বেডে, আর আলিশা ওই বেডে থাকবে। আর আলিশা বিশেষ করে আমাদের সাথে সারা রাতই থাকে, ও যখন ঘুমায় তখন ওর পার্সোনাল বেড দরকার। তো এই জন্য আমি ওই বেডটা পার্সোনাল করছি। কেন করছি? কারণ দেখা গেল আমার বেডের ভিতর আমার কাপড় আছে, আমার ইসে ড্রেসিং টেবিলের ভিতরে আমার সবকিছু মাথার আশ্রান লাগে, আমার ওয়ার্ডরোবে কাপড় থাকে। তাহলে আমার বেডে যখন আলিশা ঘুমাবে তাহলে এগুলো নিতে হবে, সানিমের একটা জিনিস নিতে হবে, ওয়ার্ডরোব খুলতে গেলে শব্দ হবে, তখন উঠে যাইবে। আবার মুনতাহার বেডে দিলেও একই সমস্যা। তো এই জন্য চিন্তা করছি যেন ওই বেডটা এমনভাবে করছি যেন আলিশা ঘুমাইলে ওই বেডের ভিতরে যেন কারো না যাওয়া লাগে। কারণ তোমাদের আঙ্কেলের কাপড় আছে আলমারির ভিতরে, ওই কাপড় ওরা যদি আসে 10 দিন থাকে, এক সপ্তাহ থাকে, ওই 10 দিনের এক সপ্তাহ কাপড় আমার আলমারিতে আনিয়ে রাখবো, যেন টোটালি না যাওয়া লাগে।
এই জন্য আলিশার জন্য ওই বেডটা স্পেশালভাবে বানাইছি, যেন ও আসলে শান্তি মতো ওই বেডটা থাকতে পারে। এতদিন তো ওই রুমটা ওইরকম ছিল না, এতদিন ওই মুনতাহার রুমে আলিশাকে দিছি, আর আমরা ওই আলিশা না ঘুমান পর্যন্ত আমরা সবাই ওকে নিয়ে দুষ্টুমি করছি, থাকছি। আবার আমি বেশিরভাগ আলিশা ঘুমাইলে ওর পাশে, আর কি ও ঘুমায় সকালে, যেটা সত্য কথা, সারা রাত ওরে নিয়ে আমরা মজা করি, ও ঘুমাই সকালে। তাই সকালে ওরে নিয়ে যখন আমরা মজা করি, ও যখন ঘুমায় আমাদেরও তো চোখে ঘুম আসে। তাই জন্য ও পার্সোনালভাবে ওইরকম দরজা লাগাই ও ঘুমায়, আর এই জন্য যার যার, এই জন্য আর কি বলছি যে এটা আলিশার রুম। এখন আলিশার রুম দেখে কি ওই রুমে সানিম থাকতে পারবে না? আবার একজনের লেখছে আন্টি সানিম বড় হয়েছে, ওখানে ওকে এখন আলাদা বেডে দেওয়া উচিত। হ্যাঁ, অবশ্যই দেওয়া উচিত, আর একটু বড় হোক, ও এত বড় হয় না যে ওকে একদম দিতেই হবে, ওর চেয়ে ছোট বাচ্চারাও আলাদা থাকে, এটা সত্য, তার একটু বড় হোক তারপরেই আলাদা দেব। আর ওরা 1 মাস পর বেড়াতে আসবে, 2 মাস পর বেড়াতে আসবে, এই জন্য কি ওই রুমটা আরেকজন ব্যবহার করতে পারবো না? আমরা তো সবই এক, আমরা তো সবাই আপন। আলিশা আমার কাছে কি, সানিম আমার কাছে কি, সবাই তো একই। আমার হিজাবগুলো দেখে অনেকেই পছন্দ করছো আন্টিরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আন্টি হিজাবগুলোর দাম কত আর হিজাবগুলো কোথা থেকে নিছেন, আমরাও নেব। আমি যে হিজাবগুলো পরি ওই যে কালো, লাল, তারপরে এই মুসুরি ডাল কালার একটা আছে, এইগুলা হলো 300 কইরা, মানে এগুলো 350 করে আমার কাছে 300 করে রাখছে। আর একটা যে পরি নেটের আর কি, এই যে তোমার পেস্ট পেস্ট কালার, ওইটা হলো 500 টাকা। তো সিটি সেন্টার থেকে একটা দোকান থেকে নিছি, তোমরা যদি দোকানের অ্যাড্রেস চাও আমি দিতে পারবো। আমি দোকানের অ্যাড্রেসটা আমার মনে নাই, আমি আর মুনতাহা যাবো, আমি আরও কয়েকটা হিজাব নেব, তখন আমি তোমাদের দরকার হয় ভিডিও নিয়ে আসবো, দোকানের পুরো ঠিকানাটা আমি ভিডিওতে তাহলে ছাইড়ে দেবো, দোকানের ভিডিওটাই আমি ডাইরেক্ট নিয়ে আসবো, সমস্যা নেই, তোমাদের যাতে যাইতে সুবিধা হয়। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করছো, এই জন্য কথাটা বললাম। আর তারা হলো অনলাইনে দেয় কিনা আমি জানি না, তাদের দোকান আর কি, ওখান থেকে আমরা নিয়ে আসছি। তা তোমরা যেহেতু চাইছো তাহলে আমি ভিডিও নিয়ে এসে দেবো, আর দামটা হইলো জিজ্ঞেস করছে এইটাই দাম। তাহলে তোমরা হিজাবের ব্যাপারে ক্লিয়ার হইলা। আর সানিম তো এই নুডলস খাইতে চায় না, এই জন্য আমি বলছি কি যে একটু নুডলস আমি করে দিই। তা মুনতাহার হাতের নুডলস আবার সানিম খুব পছন্দ করে, এই জন্য মুনতাহা আবার কি যেন করতে আছে, আমি চিন্তা করলাম থাক ওকে না বলি, আমি তাহলে একটু নুডলসটা করি। এই জন্য আমি নুডলসটা করতে আসলাম। নুডলসটা বানানোর পর অল্প একটু খাইছে, আর বাকিটুকু তোমাদের আঙ্কেল খাইছে। মুনতাহাকে জিজ্ঞেস করছি, বলে মা আমি ফ্রেঞ্চ ফ্রাই খাইছি এইমাত্র। তো এই জন্য যার যার ভাল লাগে মানে খাবার দাবার সে সেই বানাইয়ে খায় এইসব ব্যাপারে। মুনতাহা রান্নাবান্না এখন পর্যন্ত, ওকে রান্নাবান্নায় এখন পর্যন্ত আমি ডাকিও নাই আর ডাকতে চাইও না আরও পরে। কিন্তু এই যে নুডলস, তারপরে এই মোমো, তারপরে এই চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, এইসব ও বানায়।
সামিয়ারও যখন রাতে খায়, আবার সানিমকেও দেয়। এগুলো তো আমি কিছু খাই না, আর তোমাদের আঙ্কেলও খায় না, এগুলো ওরা তিনজনই খায়, ওরাই বানাই টানাই খায়। এই যে দেখো একুরিয়াম নিয়ে কি অবস্থা লাগাইছে। মুনতাহাকে একটা একুরিয়াম দিছিলাম, ওইটার ভিতরের মাছ আর একটা একুরিয়াম নিয়েছে মুনতাহা, ওইটার ভিতরে আমার মাছ নিয়ে গেছে। আর সানিম আবার দেখো এই একটা ড্রামের ভিতরে আবার মাছ বলতে আছে আমি এখানে মাছ চাষ করব, আরও কয়েকটা ডিব্বা আমারে দিবা। আমি ওই যে চারটা বয়ম কিনে আনছি, তোমরা দেখছিলে গোলাপি কালার, ওই বয়মও চাইছিল, আমি দিই নাই। তারপরে এইটা নিয়ে গেছে, ও নাকি মাছের চাষ করবে। এই সব সারাক্ষণ এই মাছ ওর এত পছন্দ। এই যে দেখো মুনতাহা আর ও মিললে আমার মাছগুলো সব নিয়ে গেছে, এখন 2-3টে মাছ আছে। তোমরা বলো আমাকে যে অত্যাচারগুলো করে এগুলো কি ঠিক? সারাদিন মানে আমার একটা একুরিয়াম দিয়া তারপর আবার নিয়ে গেছে, বলে না এখন আর দেওয়া যাবে না। একটা একুরিয়াম হসপিটাল বানাইছে, যে মাছ অসুস্থ হয়ে পড়ে ওই মাছ ওই জায়গায় রাখে, সবসময় 24 ঘন্টা ফিল্টার চলে আর ওই জায়গায় রাখে মরাটে মাছগুলো। আর আমার এরকম মনে করো আমার দিয়ে তারপর নিয়ে গেছে। আর এই দুইজনে যা ভাল লাগে এগুলো সারাদিন করে। আর সারাটা দিন দুই দেবর ভাবির যে কি কাহিনী দেখলে হাসতে হাসতে। আর আমরা ভিডিও বানাইতে গেলেও অনেক হাসাহাসি করি। যাই হোক, আমরা পরিবারটা ছোট একটা পরিবার, হ্যাঁ, আমরা খুব হাসি খুশিভাবে থাকি, আল্লাহর রহমতে এরকমই থাকতে চাই। আর অনেকে প্রশ্ন করছো আঙ্কেল কি করে, তোমাদের আঙ্কেল কি করে বা কীরকম কি, এটা বলতে হইলে একটু লং টাইম লাগবে। আগামীকালকে ভিডিওতে আমি এটা সব বলবো। আমি এটা ভালোভাবে বলতে চাই, এইটা দেখা গেল অল্প একটু বলবো, তোমরা কিছু বুঝবে না। এই জন্য তোমার আঙ্কেল কি করে এটা আমি আগামীকালকে ভিডিওতে সুন্দর করে তোমাদের কাছে বলবো। একটা জিনিস কি, তোমরা আমার ভিডিও দেখো, তোমাদের একটা কৌতূহল হইতেই পারে যে আঙ্কেল কি করে বা এটা সেটা, বিভিন্ন প্রশ্ন তোমাদের মনে আসতেই পারে, এটা তোমাদের কোনো ভুল না। আর আমারও আসতে পারে যে প্রশ্ন করার পর। যাই হোক, তোমরা ভালো থাকো। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ যদি বাঁচাই রাখে আগামীকাল আবার ভিডিও দেব, কথা হবে। আল্লাহ হাফেজ, ভুল ত্রুটি মাফ করে দিও।